সৌদি আরবের দক্ষিণাঞ্চলীয় জাজান শহরে এক তরুণী অসীম সাহসিকতার পরিচয় দিয়ে বড় ধরনের সড়ক দুর্ঘটনা রুখে দিয়েছেন। চালকের অসাবধানতায় একটি গাড়ি গড়িয়ে ব্যস্ত সড়কের দিকে চলে যাচ্ছিল, যা বড় ধরনের বিপর্যয় ঘটাতে পারত। কিন্তু ওই তরুণীর উপস্থিত বুদ্ধিতে রক্ষা পেলেন ঘটনাস্থলে থাকা এক মা ও তার শিশু সন্তানরা। ঘটনার বিস্তারিত সম্পর্কে জানা যায়, গাড়িটির মালিক সেটিকে সঠিকভাবে পার্ক না করেই নেমে যান। হ্যান্ডব্রেক বা নিরাপত্তা ব্যবস্থা ঠিকমতো না নেওয়ায় গাড়িটি হঠাৎ করেই গড়িয়ে চলতে শুরু করে। সে সময় গাড়ির খুব কাছে ছিলেন এক নারী ও তার শিশুরা। নিয়ন্ত্রণহীন গাড়িটি ধীরে ধীরে গতি বাড়িয়ে একটি অত্যন্ত ব্যস্ত সড়কের দিকে এগিয়ে যাচ্ছিল, যেখানে অন্য দ্রুতগামী যানবাহনের সাথে সংঘর্ষের প্রবল সম্ভাবনা ছিল। ঠিক সেই মুহূর্তে বিষয়টি নজরে আসে ওই তরুণীর। তিনি কালক্ষেপণ না করে দ্রুত ছুটে যান এবং চলন্ত গাড়িটির নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করেন। নিজের জীবনে ঝুঁকি নিয়ে তিনি গাড়িটি থামিয়ে দিতে সক্ষম হন। তার এই তড়িৎ পদক্ষেপের কারণেই বড় কোনো প্রাণহানি বা ভয়াবহ সড়ক দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। স্থানীয় বাসিন্দা এবং প্রত্যক্ষদর্শীরা ওই তরুণীর এই সাহসিকতার ভূয়সী প্রশংসা করছেন।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।